Hello everyone, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রেখো, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় হচ্ছে ক্লাস 6-এর আমরা চ্যাপ্টার 2 নিয়ে আলোচনা করছি হিস্ট্রির থেকে। তাহলে class 6 history chapter 2-র আমরা আলোচনা করছি, ওয়ান শট ডিসকাশন আমরা করছি, অর্থাৎ এই চ্যাপ্টারের বিষয়বস্তু কী আছে, কী ধরনের প্রশ্ন আমরা এই চ্যাপ্টার থেকে প্রিপারেশন নেব, কী কী প্রশ্ন আসে এই চ্যাপ্টার থেকে, সেটা নিয়ে আমি আলোচনা করছি। এই চ্যাপ্টারের বিষয়বস্তু অর্থাৎ ওয়ান শট ডিসকাশন। সবার আগে বলি, এই চ্যাপ্টারের লাইন ভিত্তিক আলোচনা অলরেডি আমি করে দিয়েছি, সেটা অবশ্যই প্রত্যেকে দেখবে। এই ভিডিওটা দেখার পরে প্লেলিস্ট ওপেন করে সেটা দেখবে, ঠিক আছে? হিস্ট্রির প্রশ্ন উত্তর, অনুশীলনীর প্রশ্ন উত্তর সব করিয়ে দিয়েছি, সব প্লেলিস্টে পাবে, সেখান থেকে দেখে নিও। বাংলার পড়া করিয়ে দিয়েছি, জিওগ্রাফি করিয়ে দিয়েছি, সমস্ত সায়েন্স করিয়ে দিয়েছি, তো সব প্লেলিস্টে পাবে। সেখান থেকে তোমাদের প্রতিটা পেজ ধরে পড়া আমার করানো আছে, সব প্লেলিস্ট। তোমরা অনেকেই আমাকে বলছো ম্যাম আমাদের ক্লাস 6-এর ইয়ে দেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য, তো প্রত্যেকেই বলি ভিডিও অবশ্যই আসবে। আর সঙ্গে তোমাদের যে পড়াগুলো দিয়ে দিয়েছি, রেগুলার যেগুলো পড়া দিয়ে দিয়েছি সেগুলো ফলো করবে। যদি যে ভিডিও আমি দিয়েছি প্রপারলি ফলো করো তো ডেফিনেটলি ভালো ফল করতে পারবে। ওকে, আর কথা বাড়াবো না, শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো, যাতে নিজেদের ক্লাসের ভিডিও আসে। দেখো আমাদের এই যে চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 1টা আমি কালকে রাত্রে ডিসকাশন করে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্ট ওপেন করে দেখে নেবে। চ্যাপ্টার 2, আমাদের চ্যাপ্টার 2 কী আছে হিস্ট্রি না ভারতীয় উপমহাদেশের আদিম মানুষ, এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 2। এই যে চ্যাপ্টারটা আমাদের রয়েছে, এই চ্যাপ্টারে আমরা পাবো কি পাবো না আদিম মানুষের যে বিবর্তনের কথা সেটা আমরা পাবো। এই চ্যাপ্টারে আমরা এপসের যে প্রজাতিগুলো আছে সেটা আমরা পাবো। তো এই চ্যাপ্টার যেটা আছে হোমোসেপিয়েন্স কি আছে সেগুলো আমরা কিন্তু জানতে পারবো পার্ট বাই পার্ট, ঠিক আছে? দেখো এই যে চ্যাপ্টারটা আছে আমাদের হিস্ট্রির থেকে, এই চ্যাপ্টারটা কি নিয়ে না আদিম মানুষ। আদিম মানুষ কি করতো না আগে পশুর মতো যেমন বনে জঙ্গলে ঘুরে বেড়াতো, তাদের কোনো বাড়ি ছিল না, বাড়ি ঘর ছিল না, তারা বনের ফলমূল যেগুলো আছে সেটা খেয়ে জীবনযাপন করতো। কাঁচা পশুর যে কাঁচা মাংস আছে সেটা মাংস খেয়ে তারা কিন্তু নিজেদের ক্ষুধা মেটাতো। আদিম মানুষের জীবন ছিল কি না বিপদ সংকুল এবং কষ্টকর, অর্থাৎ আমাদের মতো তো তখন ঘরবাড়ি ছিল না যে যে কোনো মানে ভয়ার্থ কিছু থেকে বা যে কোনো বিপদ থেকে ঘরবাড়ি রক্ষা করছে সেরকম কিছুই ছিল না। বনে থাকতো, বনের পশু পাখি সমস্ত কিছু ছিল, ডেঞ্জারাস পশুরাও ছিল। তো তাদের হাত থেকে যেমন বাঘ সিংহ বিভিন্ন রকমের, তো তাদের হাত থেকেও তাদের জন্য বেঁচে থাকতে হতো, তাদেরকে থেকে নিজেদেরকে প্রোটেক্ট করতে হতো। এছাড়া অন্যান্য গোষ্ঠী যারা ছিল তাদের থেকেও দলগোষ্ঠী যেগুলো হয় না, অন্যান্য গোষ্ঠীও থাকতো, তো সবার থেকে নিজেদেরকে ওদেরকে প্রোটেক্ট করতে হতো। তো সে তাদের যে জীবনযাত্রা ছিল, এছাড়াও প্রাকৃতিক প্রবলেম তো থাকেই, ঠিক আছে। তো তাদের যে জীবনযাত্রা ছিল সেটা যথেষ্ট বিপদসংকুল ছিল এবং কষ্টকর ছিল, ঠিক আছে। ক্রমশ মানুষ কি করলো না, মানুষ তার বুদ্ধিকে কাজে লাগালো। বুদ্ধিকে কাজে লাগিয়ে কি করলো না, ধীরে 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 নিজেদেরকে ডেভেলপ করলো। এর ফলে সভ্যতার ডেভেলপমেন্ট কিন্তু ঘটে। ওকে, মানুষ ধীরে ধীরে ঘরবাড়ি বানাতে শিখলো। মানুষ কি করলো, কেন প্রথম দিকে কি করলো না, বা মানুষ ঘরবাড়ি বানাতে জানতো না, তো তারা কি করলো না, পাহাড়ের গুহায়, গাছের ডালে বা জলাশয়ের ধারে বসবাস করতো। ওকে, বনে জঙ্গলে হিংস্র পশুর আক্রমণের সম্ভাবনা থাকতো সব সময়তে। তো অনেকটা ধীরে ধীরে নিজেদেরকে প্রোটেক্ট করতে শিখলো। তারপরে কি করলো না, আদিম মানুষের তখন খাদ্য ছিল কি না সংগ্রহ করতো, ঘুরে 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 ফলমূল সংগ্রহ করতো। ওকে, পশু পাখি বিভিন্ন ধরনের প্রাণীকে তারা শিকার করে কাঁচা মাংস খেত, ঠিক আছে। তারা আদিম মানুষ কি করতো না, আদিম মানুষের জীবন ছিল অনেক বিপদসংকুল। তো ধীরে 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 তারা ডেভেলপ করতে লাগলো, কারণ এত যে বিপদ আসছে চারদিকে, নিজেদেরকে তো বাঁচাতে হবে, যদি না বাঁচালে তারা চলবে কী করে, ঠিক আছে। তো সেই জন্য মানুষ কীভাবে ডেভেলপ করলো, প্রথমে তারা দলবদ্ধ হয়ে বসবাস করতে শুরু করলো। দলবদ্ধ হয়ে আস্তে আস্তে বসবাস করলো, যার ফলে তারা কি করলো, তখন তাদের যে এই যে অসহায়তা, ধরো বিপদে পড়ছে, বনের পশুরা আক্রমণ করছে বা ধরো সমস্ত প্রবলেমসগুলো ফেস করছে, এগুলোর থেকে কিন্তু তারা ধীরে ধীরে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারলো। কারণ বনে একজন মানুষ যখন একটা বন্য পশুর সঙ্গে গিয়ে লড়াই করলে যতটা না নিজেকে বাঁচাতে পারবে, যদি দলবদ্ধ হয়ে তারা থাকে তারা অনেকটা নিজেদেরকে সেভ করতে পারবে, খাবার বিষয়ে হোক, সেটা পশু শিকারের বিষয়ে হোক, সব কিছুতেই, ঠিক আছে। মানুষ আত্মরক্ষা মানে তথা আমরা বলতে পারি যে বেঁচে থাকার তাগিদে কী করলো না, কর্ম করতে আরম্ভ করলো, অর্থাৎ কাজ করতে শুরু করলো। ওকে, মানুষ পশুকে পোষ মানাতে চেষ্টা করে। ওকে, এক্ষেত্রে তারা কুকুর উল্লেখযোগ্য, আমরা বলি কুকুর ছিল মানুষের প্রথম গৃহপালিত পশু। ক্রমে ক্রমে মানুষ অন্যান্য পশুপালনও কিন্তু শুরু করেছিল, চাষাবাদ শুরু করে। ওকে, তো এইভাবেই মানুষ ধীরে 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 ডেভেলপমেন্ট কিন্তু করতে থাকে। কঠোর পরিশ্রম করে মানুষ শরীরের যে কাঠামোটা ধীরে ধীরে কিন্তু উন্নত। প্রথম তো মানুষ এরকম ছিল না, মানুষ দেখতে কীরকম ছিল, একদম অনেকটা আমরা জানি যে শিম্পাঞ্জি আমরা দেখেছি, তাদের মতো অনেকটা বন মানুষ যেটা হয় দেখেছি, তাদের মতো অনেকটা দেখতে ছিল। ধীরে ধীরে মানুষ কিন্তু নিজেদের যত পরিশ্রম করতে লাগলো বা দিন যত যেতে থাকলো, তাদের কিন্তু বা খাওয়ার যেমন যেভাবে চেঞ্জ হতে থাকলো, খাদ্যে যেভাবে পরিবর্তন হলো, তাদের চেহারারও কিন্তু মানুষের পরিবর্তন হলো। মানুষের জীবনযাত্রা কঠিন হলেও মানুষ কিন্তু তার বুদ্ধির জোরে ধীরে ধীরে কি হলো না প্রকৃত মানুষে পরিণত হয়েছে এবং যে কোনো প্রতিকূলতাকে তারা জয় করে তারা এখনও পর্যন্ত সারা জীবন সভ্যতার ডেভেলপমেন্ট করেছে এবং নিজেদেরকে সার্ভাইভ করে চলেছে। এছাড়াও এইভাবে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো। এছাড়াও এখানে আমরা কি পাবো না, এই চ্যাপ্টারে ভীষণ ইম্পর্টেন্ট কিছু জিনিস আমরা পাবো, সেটা হচ্ছে আমরা পাবো হচ্ছে না এপ। এপ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এপ কাদের বলা হয় না, অনেক সময় প্রশ্ন আসে যে এপ কি, ওকে, বা এপদের আদি বাসস্থান কোথায় ছিল, সেটা কিন্তু আমাদের প্রশ্নে আসে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। এপ কি না, অনেক লক্ষ লক্ষ বছর আগে আফ্রিকা মহাদেশের ঘন জঙ্গলে এক ধরনের লেজহীন বড় বানর ছিল, এদেরকে বলা হতো এপ। I repeat, lakh lakh বছর আগে আফ্রিকা মহাদেশের ঘন জঙ্গলে এক ধরনের লেজবিহীন বড় বানর ছিল, এদেরকে এপ বলা হয়। ওকে, এরা কোথায় থাকতো না, আফ্রিকা মহাদেশের পূর্ব অংশ ছিল সেই ঘন জঙ্গলে ঢাকা, এই জঙ্গলের গাছে গাছে ঘুরে বেড়াতো এক ধরনের, এরা ছিল লেজহীন বানর। ওকে, বোঝা গেল তাহলে এদের আদি বাসস্থানটা কোথায় ছিল, যে আফ্রিকা মহাদেশের পূর্ব অংশের ঘন জঙ্গলে আদি বাসস্থান ছিল, মোট কথা। ওকে, এবার এপ থেকে কিভাবে দু পায়ে আমরা বলতে পারি দাঁড়াতে পারা মানুষের সৃষ্টি হলো, অনেক সময় প্রশ্ন আসে এটা কিন্তু, যে এপ থেকে কিভাবে দু পায়ে দাঁড়াতে পারা মানুষের কিন্তু সৃষ্টি হলো, কিভাবে সৃষ্টি হয়েছে না, এপদের বাসভূমি কোথায় ছিল বললাম না, আফ্রিকার পূর্ব অংশে জঙ্গলে ছিল এপদের বাসভূমি বা বাসস্থান। এক সময় কি হয়েছিল না, আবহাওয়ার বদলে মানে বদল হয় এবং নানা রকম কারণে গাছপালা আগের থেকে অনেক বেশি ধীরে ধীরে কমে যেতে থাকে। তখন এপদের একটা দল খাবার খুঁজতে গাছ থেকে মাটিতে নেমে পড়ে, তারা দু পায়ে দাঁড়াতে চেষ্টা করে। ওকে, আর এইভাবেই সৃষ্টি হয় কি না দু পায়ে দাঁড়াতে পারা মানুষ, বা আমরা যাদেরকে বলে থাকি কি হোমিনিড, কি বলি আমরা, হোমিনিড আমরা বলে থাকি। ওকে, এই যে চ্যাপ্টারসে আমরা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা পাবো, সেটা কি না হোমোস্যাপিয়েন্স। হোমোস্যাপিয়েন্স কাদেরকে বলে বা এই হোমোস্যাপিয়েন্সের বৈশিষ্ট্যটা কি, এই চ্যাপ্টার্সের মধ্যেই আমরা পাবো। হোমোস্যাপিয়েন্স হচ্ছে যাদেরকে আমরা বলতে পারি যে এখন থেকে প্রায় 2,30,00,000 কোটি বছর আগে পৃথিবী ছিল, ঠিক আছে। এই হোমোস্যাপিয়েন্স কত বছর আগে? হোমোস্যাপিয়েন্স এখন থেকে 2,30,000 বছর আগে পৃথিবীতে ছিল। এই হোমোস্যাপিয়েন্সের বৈশিষ্ট্য কি বলতে পারি, এরা দল বেঁধে বড় বড় পশু শিকার করতে পারতো। ওকে, এরা কি করতো না, যে পশু ছিল পশুদের চামড়া পরতে শিখেছিল। ওকে, এরা পশুর মাংস আগুনে পুড়িয়ে খেতে শিখেছিল। এরা পাথর দিয়ে ছোট তীক্ষ্ণ এবং ধারালো অস্ত্র বানাতেও কিন্তু শিখেছিল। তাহলে হোমোস্যাপিয়েন্সটা আমাদের ক্লিয়ারটা হলো, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আরেকটা জিনিস আমরা পড়বো, সেটা হচ্ছে হোমো হাবিলিস। হোমো হাবিলিস কি না, হোমো হাবিলিস এখন থেকে মোটামুটি বলতে পারা যায় যে 26 লক্ষ থেকে 17 লক্ষ বছরের আগে পৃথিবীতে কিন্তু ছিল।
এই যে হোমো হাবিলিস যারা হয়, হোমো হাবিলিসরা এরা হাঁটতে পারতো এবং দলবদ্ধভাবে থাকতো। সম্ভবত এরা কি করতো না ফলমূল তো খেত, তার সঙ্গে কাঁচা মাংসকেও এরা কিন্তু খাদ্য হিসাবে গ্রহণ করত। এরা প্রথমে অস্ত্র হিসাবে পাথরকে ব্যবহার করতে শিখেছিল। এরা পাথর আর যে আমরা বলি যে একটা পাথরকে আরেকটা পাথর দিয়ে আঘাত করলে পাথরের অস্ত্র বানায়, তো সেইভাবে কিন্তু একটা পাথর দিয়ে আরেকটা পাথরকে আঘাত করে পাথরের অস্ত্র বানাতে পারতো। ওকে, এরা আরেকটা জিনিস আমরা জানবো, এটাও হচ্ছে কি না হোমো ইরেকটাস। ভীষণ ইম্পর্টেন্ট যে কথাগুলো বলছি, পরীক্ষা এর থেকে এক প্রশ্ন পাবেই যে প্রশ্নগুলো আমি বলছি। হোমো ইরেকটাসটা কি না হোমো ইরেকটাস আমরা বলতে পারি যে এরা এখন থেকে 20 লক্ষ, আমরা বলতে পারি 20 লক্ষ থেকে বা 3,50,000 বছর আগে পৃথিবীতে ছিল। কত বললাম? প্রায় 20 লক্ষ থেকে 3,50,000 বছর আগে পৃথিবীতে ছিল। এরা দু পায়ে সোজা হয়ে দাঁড়াতে পারত, এরা দলবদ্ধভাবে গুহায় বসবাস করত, এরা পশু শিকার করত, তারপরে আগুনের ব্যবহার শিখেছিল। ওকে, এগুলো মাথায় রাখবে। এরা কিন্তু এই আমরা বলতে পারি ছোট ছোট নুড়ি পাথর দিয়ে হাতিয়ার বানিয়েছিল, হাতকুঠার এরা বানিয়েছিল। তো এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে কিন্তু পড়তে হবে। ওকে, আর এই চ্যাপ্টারে কি পাবো? অস্ট্রালোথেপিকাস। অস্ট্রালোথেপিকাসও কিন্তু আমরা এই চ্যাপ্টারে পড়বো। অস্ট্রালোথেপিকাসটা কি? অস্ট্রালোথেপিকাস হচ্ছে বেসিক্যালি আমরা বলতে পারি যে এপ থেকে মানুষের যে পরিবর্তনের পর্যায়, এটাকেই আমরা অস্ট্রালোথেপিকাস বলে থাকি, ঠিক আছে। এখন থেকে প্রায় আনুমানিক 40 লক্ষ থেকে 30 লক্ষ বছর আগে এই অস্ট্রালোথেপিকাসদের অস্তিত্ব কিন্তু পৃথিবীতে ছিল। এই যে অস্ট্রালোথেপিকাস, এরা দু পায়ে ভর দিয়ে কোনো মতে আমরা বলতে পারি কোনো রকমভাবে আর কি দাঁড়াতে পারতো। এদের চোয়াল ছিল কি না অনেকটা শক্ত এবং সুগঠিত। এরা শক্ত বাদাম, শুকনো ফল এগুলো চিবিয়ে খেত, গাছের ডাল দিয়ে ধাক্কা মারতো আর পাথর ছোড়ার কিন্তু এরা চেষ্টা করতো, ঠিক আছে। এবার এই চ্যাপ্টারে আরেকটা জিনিস আমরা পাবো, সেটা হচ্ছে আগুনের ব্যবহার। ওকে, আগুনের ব্যবহারটা কিন্তু এই চ্যাপ্টারে আমরা পাবো না। প্রথমে কি ছিল না আদিম মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখেছিল। অনেক সময় আমাদের কিন্তু আগুনের ব্যবহার নিয়ে প্রচুর প্রশ্ন আসে। আমি যে কনসেপ্টটা ক্লিয়ার করছি একটু ফলো করো, যে কোনো প্রশ্ন লিখতে পারবে। আগুনের ব্যবহার দিয়ে আমাদের প্রশ্ন আসে যে আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কী কী সুবিধা হয়েছিল, আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনে কী কী পরিবর্তন হয়েছিল, আদিম মানুষ কিভাবে আগুন জ্বালতে শিখেছিল বলে মনে হয়। তো অনেক ধরনের আগুনের দিয়ে প্রশ্ন এসে থাকে, ঠিক আছে। তো যেটা আমি বলছি এখন খুব ভালো করে মন দিয়ে শুনতে হবে। দেখো, আদিম মানুষ কিভাবে আগুন জ্বালতে শিখেছিল তার কোনো নির্দিষ্ট বিবরণী নেই বা নির্দিষ্টভাবে বলা যায় না যে এটা থেকেই মানুষ আগুন জ্বালতে শিখেছিল। তবে একটা অনুমান আছে। কি অনুমান আছে? অনুমান করা হয় যে তারা প্রকৃতির যে বিভিন্ন জ্বলে ওঠা আগুন, যাকে আমরা দাবানল বলে থাকি, ওকে, তো তাই দেখেই আগুন জ্বালতে শিখেছিল। গাছে ঘাসে যখন খুব জোরে ঝড় হতো বা খুব জোরে কোনো কিছু হতো, তখন মানে তুফান টুফান হতো আর কি, তখন গাছে গাছে ঘষা লাগতো, ঘষা লাগার ফলে বনে আগুন জ্বলে উঠতো, তো যেটাকে আমরা দাবানল বলে থাকি। তো সেটা দেখে আন্দাজ করা হয় যে মানুষ আগুন জ্বালতে শিখেছিল। বনে কাঠের যে সঙ্গে যে কাঠ ঘষে, মানে আমরা বলতে পারি যে কাঠের সঙ্গে কাঠ ঘষা লেগে আদিম মানুষ আগুন জ্বলতে দেখতো, মানে দাবানল যেটা আমরা বলি, ওকে, তো সেটা কিন্তু তারা দেখেছিল। আদিম মানুষ পাথর দিয়েও আবার কি করতো না, পাথর ঠুকে পাথরের হাতিয়ার তৈরি করতো। তো পাথরের হাতিয়ার তৈরি করতে গিয়ে তারা অনেক সময় কি দেখতো না, সেই পাথরগুলো একদম চকমক হচ্ছে, চকমক করে উঠছে, ঠিক আছে। তো চকমকে জাতীয় পাথরের ঠোকাঠুকি করে যে আগুন জ্বলে উঠতো, তাই দেখেও কিন্তু মানুষ আগুন জ্বালতে শেখে। অর্থাৎ এক হচ্ছে বনের দাবানল দেখে তারা আগুন জ্বালতে শিখেছিল, দ্বিতীয় আমি কি বললাম যে না, তারা যখন পাথরের হাতিয়ার বানাতো তো চকমকি যে পাথরগুলো ছিল সেই পাথর ঠুকে যখন পাথর ঠোকাঠুকি করে যখন আগুন জ্বলে উঠতো, তাই দেখেও কিন্তু মানুষ আগুন জ্বালতে শিখেছিল। ওকে, এবার আগুনের যে শেখার পর ব্যবহারটা যে শিখলো, আগুনের ব্যবহার শেখার পর আদিম মানুষের কী কী সুবিধা হয়েছিল না, আমরা বলতে পারি দেখো, আগুন জ্বালতে শেখার পর সবচেয়ে বেশি সুবিধা হয়েছিল যে তখন তো মানুষের সেভাবে জামা কাপড় ব্যবহার করতো না, তো প্রচণ্ড ঠান্ডা, কখনো গরম, ঠিক আছে, তো ঠান্ডার হাত থেকে বাঁচতে কিন্তু আগুন ওদেরকে কাজে লাগিয়েছিল। যেমন আদিম মানুষ আগুন জ্বেলে তার যে তাপ নিত তা প্রচণ্ড শীতের থেকে তাদেরকে বাঁচাতো। ওকে, এছাড়াও কি করতো না, জীবজন্তুর আক্রমণ থেকে আগুন বাঁচাতো। সব প্রাণী আগুনকে ভয় পায় আমরা জানি, বনের মধ্যেও যখন কোথাও ক্যাম্পেনিং হয় বা ক্যাম্প করা হয় বা কোনো কিছু হয় তখন আগুন জ্বালিয়ে রাখা হয়, কারণ আগুন দেখলে কিন্তু বন মানে হিংস্র জীবজন্তু আসতে চায় না। তো সব প্রাণী আগুনকে ভয় পায়। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার পর আগুন দিয়ে নতুন কি করলো না, নতুন বলছি সরি, আগুন দিয়ে যে জীবজন্তুর আক্রমণ সেটা কিন্তু মোকাবেলা করলো, মানে অন্যান্য যে জীবজন্তু তার আক্রমণটা কিন্তু তারা মোকাবেলা করতে শিখলো। ওকে, এরপরও আরেকটা জিনিস করেছিল যেটা ইম্পর্টেন্ট আমরা বলতে পারি, আগুন জ্বলার ফলে তারা মাংস ঝলসে খেতে শিখলো। দেখো, ঝলসে মাংস খাওয়ার স্বাদটা একটু বেশি ভালো, যেটা আমরা পোড়া মাংস বলি বা গ্রিল বলি। এখন আমরা গ্রিল চিকেন খেতে ভালোবাসি, তাই তো? তো দেখো অনেকেই যারা নন ভেজ খায় তারা ভালোবাসে, তাই তো? তো দেখো, আগুন জ্বালতে শেখার পরে আদিম মানুষ কী করলো না, কাঁচা মাংস খাওয়ার বদলে আগুনে ঝলসানো মাংস খাওয়া শুরু করলো। এটা কিন্তু তারা কিভাবে শিখেছিল, অনেক সময় আগুনে ঝলসানো মাংস না, ধরো বনে বনে যে মাংসটাকে ঝলসালে ভালো লাগবে কি করে শিখলো না, বনে যখন আগুন লেগে যেত অনেক জীবজন্তু মারা যেত, তো মারা যাওয়ার ফলে তারা পুড়েই তো মারা যেত, তো যখন সেই মাংস তারা খেত তাদের সেই মাংসটা বেশি সুস্বাদু লাগতো। তো তারপর থেকে কিন্তু তারা আগুন জ্বেলে, আগুনের ব্যবহার শেখার পর তারা আগুন জ্বেলে সে আগুনে ঝলসানো মাংস খেতে কিন্তু তারা শিখেছিল। ওকে, এবার আগুনের ব্যবহারের ফলে মানুষের জীবনের কি কি পরিবর্তন হয়েছিল, ঠিক আছে। দেখো আগুনের ব্যবহারের ফলে সবার আগে মানুষের খাদ্যাভ্যাসে পরিবর্তন হয়েছিল, খাদ্যের যে অভ্যাস সেটা পরিবর্তন হয়েছে। আগুনের ব্যবহারের ফলে মানুষের কি হয়েছিল না, কাঁচা খাবারের বদলে মানুষ আগুনে ঝলসে খাবার খাওয়া অভ্যাস করেছিল। ওকে, এছাড়াও কি হয়েছিল না, শীতের মোকাবেলা করতে শিখেছিল বললাম। এছাড়াও কি হয়েছিল, জন্তুর আক্রমণে মোকাবেলা করতে কিন্তু তারা শিখেছিল। ওকে, এছাড়া এখানে কি পাবে না ভীমবেটকা, এটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, টিকা হিসাবে পরীক্ষায় আসে বা এইভাবেও আসে যে ভীমবেটকার যে গুহা চিত্র তার সম্পর্কে যা জানো লেখো, অনেক সময় আসে, তখন আমাদের এটা লিখতে হবে। আমরা কি বলতে পারি, দেখো মধ্যপ্রদেশের ভূপাল থেকে কিছু দূরে বিন্ধ্য পর্বতের জঙ্গলে কি ছিল না ভীমবেটকায় অনেকগুলো গুহার সন্ধান পাওয়া গেছে। এই গুহা পুরনো পাথরের যুগে বসবাসকারী আদিম মানুষরা অনেক ছবি এঁকেছে, ঠিক আছে। এই গুহাতে কিন্তু এঁকেছিল প্রচুর ছবি। ওকে, এই ছবিগুলো কি ছিল না প্রায় সবগুলোই শিকারেরই ছবি ছিল। ছবিগুলোতে নানা রকম পাখি, তারপরে মাছ, কাঠবেড়ালি, কুকুর, বিভিন্ন পশুর ছবি কিন্তু থাকতো, ঠিক আছে। ছবিগুলো দেখা যায় যে মানুষ একা আবার কখনো কি দল বেঁধে শিকার করছে, এই ছবিগুলোতে কিন্তু সেটা থাকতো। ছবি দেখেও কিন্তু আমরা আদিম সময়ের যে ইতিহাস সেটা সম্বন্ধে অনেক নলেজ পাই। ওকে, যাদের যে জীবনযাত্রা সেটাই তো তারা ছবির মাধ্যমে প্রকাশ করতো, সেটার থেকে আমরা অনেক কিছু আন্দাজ করতে পারি কিন্তু। ওকে, ছবিগুলো দেখা যেত যে হাতে এবং পায়ে গয়না, কারো মুখে মুখোশ পরা যেটা বলা হয়, তো মুখোশ পরা থাকতো, এগুলো কিন্তু আমরা দেখতে পেতাম। তাহলে ভীমবেটকা সম্বন্ধে এইভাবে বললাম। আরেকটা কথা মাথায় রাখতে হবে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ছবিগুলোতে হলুদ, সবুজ আর সাদা আর লাল রঙের কিন্তু ব্যবহার থাকতো। কী কী রং বললাম? হলুদ, সবুজ, সাদা আর লাল রঙের ব্যবহার থাকতো। তাহলে ভীমবেটকাটা ক্লিয়ার হলো, ভীমবেটকাও আসে। ওকে, তারপরে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে ট্যারো ট্যারো আর কি, ট্যারো ট্যারো কথার অর্থটা কি? ট্যারো ট্যারো কথার অর্থ হচ্ছে ষাঁড়। এটা কিন্তু পরীক্ষায় আমাদের এসেই থাকে। তো এইভাবে এগুলো কিন্তু খুব ভালো করে আমাদেরকে পড়তে হবে। আরেকটা জিনিস আমরা পাবো, সেটা হচ্ছে আমরা লুসির কঙ্কাল পাবো এখানে এই চ্যাপ্টার্সে, খুব আসে পরীক্ষাতেও। লুসির কঙ্কালটা কি না, লুসির কঙ্কাল আমরা বলতে পারি এটা কি না অ্যাস্ট্রালোথিপি যেটা মানুষ ছিল, অ্যাস্ট্রালোপিথেকাস যেটা বললে হবে, আমরা বলে থাকি অ্যাস্ট্রালোথেপিকাস যে মানুষ ছিল সেটা মানুষের কঙ্কাল। কি বললাম? এটা একটা অ্যাস্ট্রালোপিথেকাস মানুষের কঙ্কাল ছিল। কঙ্কালগুলো 32 লক্ষ বছর আগের একটা ছোট মেয়ের কঙ্কাল ছিল। ওকে, কঙ্কালটার থেকে জানা যায় কি না লুসির মস্তিষ্ক ছিল অন্যান্য প্রাণীর তুলনায় বেশ বড়। 1774 খ্রিস্টাব্দে যে আফ্রিকা মহাদেশের এথিওপিয়ার হাদার নামক জায়গায় কিন্তু আদিম মানুষের একটি কঙ্কাল পাওয়া গেছিল। ওকে, এটা কি ছিল না এটা একটা ছোট্ট মেয়ের কঙ্কাল, কঙ্কালটার নাম দেওয়া হয়েছিল লুচি কঙ্কাল। ঠিক আছে, ক্লিয়ার বোঝা গেল। আর এটা কি না অ্যাস্ট্রালোপিথেকাস মানুষের কঙ্কাল আমরা বলতে পারি, 32 লক্ষ বছর আগে একটা ছোট্ট মেয়ের কঙ্কাল। আর কঙ্কাল থেকে জানা গেছিল কি লুসির মস্তিষ্ক ছিল অন্যান্য প্রাণীর তুলনায় অনেকটা বড়। ওকে, আদিম, এটা ক্লিয়ার, এটা লুসির কঙ্কালটা খুব ভালো করে পড়তে হবে। ওকে, আরেকটা কথা আমরা জানবো যে আদিম মানুষরা কিন্তু, জেনে রাখো, আদিম মানুষরা কিন্তু যাযাবর ছিল। যাযাবরটা কেন ছিল? আদিম মানুষ কেন যাযাবর বৃত্তি করতো বা যাযাবর ছিল আমরা বলতে পারি যে আদিম মানুষ এক জায়গার থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে দিন কাটাতো, তাদের কিন্তু কোনো পাকাপাকি বাসস্থান ছিল না। তার পিছনে কিছু রিজন ছিল অবশ্যই। প্রথম আমরা বলতে পারি যে খাদ্য সংগ্রহ করা। আদিম মানুষ নিজের খাবার নিজেরাই বানাতে পারতো না, তাই তো? তারা কি করতো, বন জঙ্গল থেকে খাদ্য সংগ্রহ করে খাবার কিন্তু খেত। ওকে, আবার এপ আদিম মানুষ যেটা হয়, এপ আদিম মানুষ শিকার করে ও এপদের প্রজাতির কথা বলছি, এরা কি করতো না আদিম মানুষ মানে এপ প্রজাতির কথা বলছি, এরা পশু শিকার করতো আর শিকার করে ফলমূল জোগাড় করে খাবারের চাহিদা কিন্তু মেটাতো। আর এই শিকার আর ফলমূলের খোঁজে এদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। কেন বিভিন্ন জায়গায়? মাথায় প্রশ্ন আসতে পারে যে এক জায়গা থেকে কেন ফলমূল খেত না। দেখো, একটা পার্টিকুলার এরিয়া, এই এরিয়ায় তুমি যত ফল আছো খেয়ে নিচ্ছ খেয়ে নিচ্ছ, এখানে যে পশু পাখি আছো তাদেরকেও অনেকে শিকার করে তুমি খাচ্ছ। এবার এই জায়গাটা তো খালি হয়ে গেল, তাহলে তোমায় কী করতে হবে? এবার তো ফলমূলের জন্য তোমার ক্রাইসিসের সৃষ্টি হয়, তখন তুমি কী করছো, চলে যাচ্ছ গিয়ে আরেকটা পাশের জায়গায় করছো। তো সেই জন্য মানুষের জীবনটা কী ছিল না যাযাবর ছিল। তারা এপ মানুষ, মানে এপ আদিম মানুষ আমরা বলতে পারি, তারা শিকার করে এবং ফলমূল জোগাড় করে খাবার খেয়ে দিন কাটাতো। আর সেই শিকার খোঁজে আর ফলমূলের খোঁজেই কিন্তু তাদেরকে এক জায়গা থেকে এক জায়গায় যেতে হতো। আরেকটা জিনিস আমরা পাবো এই চ্যাপ্টার হচ্ছে, সেটা হচ্ছে আলতামিরা। আলতামিরা কেন বিখ্যাত ছিল? দেখো, আলতামিরা কী ছিল? আলতামিরা হলো ইউরোপের স্পেনের একটা পাহাড়ি এলাকা। এখানে কয়েকটা প্রাচীন গুহার খোঁজ পাওয়া গেছে। প্রায় আমরা বলতে পারি 50 থেকে 30 হাজার বছর আগে এখানে গুহাগুলো কিন্তু মানুষ তখন বসবাস করত।
এই যে আমরা বলতে পারি গুহাবাসী যে মানুষরা ছিল তারা কি করতো না গুহার গায়ে তারা বিভিন্ন চিত্র অঙ্কন করতো, মানে ছবি আঁকতো। ছবিগুলোর মধ্যে একটা বিখ্যাত ছবি কি ছিল না বিশাল বড় একটা ষাঁড়ের ছবি। ওকে, মনে থাকে জানো, যেটাকে আমরা ট্যারো ট্যারোর কথা বলি না, ট্যারো ট্যারো মানে ষাঁড়, তো বিশাল একটা ষাঁড়ের ছবি ছিল। তো এইভাবে এই চ্যাপ্টার্সে এই প্রশ্নগুলোই আছে, এই ধরনের প্রশ্ন এসে থাকে বা এই চ্যাপ্টার্সের মধ্যে আমরা বিষয়বস্তু এটাই পাচ্ছি। চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বে কিন্তু, আর এই চ্যাপ্টারের লাইন ভিত্তিক যে পড়াগুলো করিয়ে দিয়েছি অবশ্যই দেখবে, এর প্রশ্ন উত্তর করিয়েছি সেগুলো দেখবে। এরপরে আমি এই চ্যাপ্টারের সাজেশান কিছু দিয়ে দেবো। এখনের জন্য এইটুকু। বেশির থেকে বেশি লাইক শেয়ার করো যাতে নিজেদের ক্লাসের ভিডিও ভালো পাও। খুব ভালো থেকো।